বন্ধুরা, A B All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা ফের গরুমারা খালে মাছ ধরতে এসেছি। এইসবে বসে ছিপ ফেলা হচ্ছে, দেখুন এই একটা ফেলা হয়েছে, এই একটা ফেলা হয়েছে, এই একটা ফেলা হয়েছে, আরও দুটো ফেলবো। দেখা যাক কি মাছ হয়, আপনারা সঙ্গে থাকবেন, সব দেখাবো। প্রথম বৌনিতে একটা বড় শিঙি, বিরাট শিঙি, দেখুন শিঙির মতো শিঙি, শুধু শিঙিটা দেখুন, দুশো আড়াইশো আড়াইশো গ্রাম নাহলে দুশো গ্রাম একদম অরিজিনাল হবে। এখন প্রথম বৌনি করলাম, আজকের বৌনি। শুধু দেখুন শিঙিটার সাইজ দেখুন। তা একটা শিঙি উঠে গেছে, দেখুন শিঙিটা পুরো হলুদ, দেখুন কি শিঙি।
ধরতে জানি না প্রথমে।
আমাদের রনিদা ধরেছে, দেখুন
ওই বসে আছে, ওদিক ফলো করতে।
পুরো হলুদ শিঙি, একদম সলিড শিঙি এটা। বলতে বলতেই গোপালদা একটা বড় কই ধরেছে, দেখুন একদম হলুদ কই, সেই দেশি কই একদম। দেখুন বড় কই, মোটামুটি সাইজের বড়।
ঢুকলো হবে
বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আরেকটা শিঙি, দেখুন একদম একদম সাইজের শিঙি, একদম সেই দেশি শিঙি, হলুদ হয়ে রয়েছে শিঙিটা।
আর দেখা
দেখুন দেখুন আমরা কত লোক মাছ ধরছি এখানে, কম্পিটিশনে মাছ ধরেছে শিঙি মাছ, কি কটা পায় সব দেখাবো আপনাদের। দেখুন দেখতে দেখতে গোপালদা আরেকটা শিঙি তুলেছে, দেখুন।
তোমার সৌরভকে দেখতে গেছি, ফক করে ঢুকে
ও সারা কি হলুদ শিঙি তো, সব দেশি শিঙি, একদম গায়ে দাগ শিঙি দেশি।
সব গায়ে দাগ,
দেখুন গোপালদা একটা শিঙি তুলছে, এই গোপালদা গোপালদা কারণ শিঙি ধরেছে দেখুন। এ না দেখলে নয়, এসব শিঙি খুব পাওয়া খুব মুশকিল।
আরামসে দেড়শো গ্রাম হবে, দুশো গ্রাম আরামসে, হ্যাঁ দুশো হবে।
দেখুন আর আড়াইশো হবে না, ওই দুশো কুড়ি পঁচিশ গ্রাম হবে। ও হলুদ পুরো, দেখুন মন আজকে পুষে গেল আমাদের, তিনজনে এসেছিলাম, তিনজনের মনটা ভরে গেল,
আমি বুঝে গেছি শালা যখন
পুরো খেটো শিঙি। আরেকটা আমাদের রনি ভাই আর একটা বাম্বুলাটা তুলেছে, দেখুন এই ল্যাটার মতো ল্যাটা, এসব ল্যাটা না শোল মাছ ফেল। দেখুন এই যে রনিদা এটা বাম্বুলাটা তুলেছে, দেখুন শোল ফেল। দেখুন আর একটা কই হয়েছে সঙ্গে সঙ্গে, ওখান থেকে একটু সরে সাইডে এসেছি, এসে একটা কই হলো, এখন দেশি কই। দেখুন আর একটা কই মাছ উঠেছে, দেখুন ভালো সাইজ মোটামুটি। দেখুন দাদা বলছে একটা শোল পেয়েছে, বড় শোল।
দেখুন দাদা এত সময় বউনি করতে পারিনি, সে সারাদিন ধরে সবাই একটা বউনিতে এক বউনিতেই একটা শোল। দেখুন শোলের সাইজ দেখুন, ও শোলটা দেখুন শুধু, জিও কামাল কম শোল। দেখুন এই দাদা ধরেছে। বলতে বলতে সঙ্গে সঙ্গে একটা বড় ল্যাটা হয়েছে, ভালো সাইজের ল্যাটা। দেখুন এই যে বন্ধুরা দেখুন, পরপর দেখতে দেখতে তার একটা ছোটো কই মাছ। আজকে খুব কই মাছ খাচ্ছে, আজকে বলদার টোপ দিয়ে মাছ ফেলছে তো চার, ওই জন্য খুব এই কই মাছ খাচ্ছে। আজকে এখনও শিঙির দেখা পাইনি। সঙ্গে সঙ্গে আরেকটা ল্যাটা, মোটামুটি মিডিয়াম সাইজ খাওয়ার মতো, সঙ্গে সঙ্গেই। দেখুন মাছ কিলবিল কিলবিল করছে, কিন্তু বসে কম খাচ্ছে। তো দেখুন সঙ্গে সঙ্গে দেখতে দেখতে আরেকটা ল্যাটা সেম সাইজের, দেখুন সেম সাইজের আরেকটা ল্যাটা। দেখুন আরেকটা কই পেলাম, একটু বড় সাইজ আছে। দেখুন সবই দেখাতে পারছি না আপনাদের, একাই ভিডিও করছি, একাই মাছ ধরছি। দুজন এস তিনজন এসছে অবশ্যই, কিন্তু তিনজন তিন জায়গায় বসেছি তো সবার মাছ দেখাতেও পারছি না। দেখুন হাতে একটা ল্যাটা মাছ রয়েছে, এই আরেকটা ছিপে আরেকটা মাছ খেয়েছে, এই ভাইপো ছিপটা ধরেছে, আমি মাছগুলো ছাড়াচ্ছি। হ্যাঁ ছোটো ল্যাটা, ছোটো কই। একটা শোল হয়েছে মিডিয়াম সাইজের, শোলটা বসে থেকে উপরে উঠেই পড়ে গেছে, হাত টলি পালিয়ে যেত। দেখুন কত বড় শোল, উঁচু কর উঁচু কর বাপ্পা, দেখুন কত বড় শোল, দুটো শোল হয়ে গেল।
আমি মাছ ধরতে।
দেখুন কত বড় শোল। ও বন্ধুরা দেখুন লাস্ট পর্যন্ত আমরা এই মাছ পেয়েছি, অনেকটা অন্ধকার হয়ে গেছে, ভালো দেখাতে পাচ্ছি না। দেখুন এদিকে একটা শোল পেয়েছি, এটা বড় একটা শোল। আর এদিকে দেখুন আরও বড় শোল, জ্যামে ধরছে না। প্রায় পনেরো কুড়িটার মতো কই পেয়েছি দুজনে মিলে, আর ল্যাটা দশ বারোটার মতো পেয়েছি, শিঙি প্রায় তিন চারটে পেয়েছি। ভালো দেখাতে পাচ্ছি না অন্ধকারে। এই দেখুন বড় বড় শোল, এই দেখুন এদিকেও বড় বড় শোল। বন্ধুরা আজ ভিডিওটা এই এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। মন মতো আপনাদের দেখাতে পারলাম না, পরের দিন দেখাবো, আশায় থাকবেন।